আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে সুন্দর দুইটা ষাঁড় বাছুর আছে পালন উপযোগী, এগুলো একটু দাম জানার চেষ্টা করব। ভাই, কালোটার দাম চান কেমন?
কালারটার দাম চাইছি ভাই 75।
75। আজকে দাম হইলো কেমন?
দাম হয় 60 62, আর উপরে না না,
60-62-র উপরে হচ্ছে না। কাস্টমার তো এখনো আছে হাটে। বিক্রি আশা কেমন করতেছেন?
মনে হয় 5,000 হলে দিয়ে দেবো আর কি। 65,
65। ওইটা বিক্রির আশা কত?
ওটা 65।
ওইটাও 65 বিক্রির আশা। এপাশে সুন্দর তিনটা শাহিওয়াল বাচ্চা আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। কাস্টমার দেখতেছে অলরেডি। দেখি সব আপনাদেরই। এগুলো দাম চান কেমন ভাই? 60-65 করে। 60-65 করে এই সুন্দর বাচ্চাগুলোর দাম চাচ্ছে। মোটামুটি বিক্রি আসে কেমন ভাই?
বিক্রি শেষ আছে।
মানে তারপরে এভারেজ একটা কেমন আশা করতেছেন? 55। 55,000 টাকা হলে বিক্রির আশা করতেছে এগুলো। এপাশে আরো কিছু সুন্দর দেশাল জাতের ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চান কেমন?
হ্যাঁ,
এটার দাম চান কেমন?
দাম তো 60,000 ভাই।
60,000 টাকা। 60,000 টাকা দাম চাচ্ছে এই সুন্দর ষাঁড় বাছুরটার। এটা আজকে দাম হয়েছে কত ভাই?
45 46, 45 46,
45-46 হাজার টাকা দাম হয়েছে। বিক্রি আশা কেমন করতেছেন?
ওই 55 50 হাজার বেশি।
55-56 হাজার টাকা হলে বিক্রির আশা করতেছে। এপাশেও একটা সুন্দর শাহিওয়াল বাছুর আছে, এটার দাম চান কেমন?
এটার দাম চাই 75,000।
75,000। আজকে দাম হইলো কত?
আজকে দাম হইলো 65 67।
65-67। বিক্রি আশা করতেছেন কত?
72।
72। 72,000 টাকা হলে এটা বিক্রির আশা করতেছে ভাই। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর দেশাল জাতের বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এনে সুন্দর একটা শাহিওয়াল জাতের বকনা বাছুর আছে, এটার দাম চান কেমন? দাম চান কেমন?
60,000। 60,000 টাকা দাম চাচ্ছে এই সুন্দর বকনা বাছুরটার। বিক্রির আশা কত করতেছেন?
এরকে 45।
45 হলে বিক্রি করবেন?
না, 45 কইতে আছে।
কইতেছে। বিক্রি আশা করতেছেন কত?
আমরা তো আশা করে 50-50-এর উপরে।
50-50-এর উপরে হলে এটা বিক্রির আশা করতেছে ভাই। এপাশে আরো কিছু বাছুর আছে, এগুলোরও দাম দর জানার চেষ্টা করব। এপাশে একটা লাল বকনা বাছুর আছে। ভাই এটা কি জাতের ভাই?
যাচ্ছি।
জার্সি বাচ্চা এটা। এটার দাম চাইতেছেন কত ভাই?
42।
42,000 টাকা দাম চাচ্ছে ভাই। বিক্রি আশা কত করতেছেন ভাই?
36, 37।
36-37 হলে ভাই এই সুন্দর বকনা বাছুরটা বিক্রির আশা করতেছে। এপাশেও কিছু পালন উপযোগী দেশাল জাতের বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটার দাম চান কেমন?
65।
65,000 টাকা দাম চাচ্ছে এই বাছুরটার। বিক্রির আশা কত করতেছেন?
হ্যাঁ, আশা তো 60।
আশা করতেছেন কত বিক্রির? 60 হলে বিক্রির আশা না? 60 হলে বিক্রির আশা। এপাশে একটা দেশাল জাতের লাল কালারের ষাঁড় বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। 64,000 টাকা দাম চাচ্ছে এটার ভাই। 40,000 দাম বলতেছে। এপাশেও ছোট ছোট দুইটা ষাঁড় বাছুর আছে পালন উপযোগী, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই লালটার দাম চান কেমন?
46।
46,000 টাকা দাম চাচ্ছে ভাই এটার। এটা আজকে দাম হয়েছে কত ভাই?
38, 37,
38। বিক্রি আশা কত করতেছেন?
40।
40। ওইটা বিক্রির আশা কত?
50-এর আশা করতেছে।
কালোটা 50-এর আশা। এটা 50-এর আশা করতেছে ভাই।
এপাশে পিওর দেশাল জাতের কালো একটা ষাঁড় বাছুর আছে। এটার দাম চান কেমন?
এটা দাম চাই 65।
65,000 টাকা দাম চাচ্ছে এই সুন্দর দেশাল বাছুরটার। আজকে দাম হইলো কত?
এই দাম হচ্ছে 50 52।
50-52। বিক্রি আশা কেমন করতেছেন?
এই 55।
55,000 টাকা হলে এই ষাঁড় বাছুরটা বিক্রির আশা করতেছে। এপাশেও দুইটা সুন্দর দেশাল জাতের ষাঁড় বাছুর আছে। ভাই জোড়া দাম চান কেমন?
জোড়া দাম চাইছি আপনার 1,15,000। 15,000।
1,15,000। 1,15,000 টাকা দাম চাচ্ছে ভাই। আজকে দাম হইলো কত ভাই?
1,05,000 টাকা।
1,05,000। বিক্রি আশা কত করতেছেন ভাই?
জি, 10 হলে বিক্রি করবো।
বিক্রি আশা 10। 10 হলে ভাইয়ের বিক্রির আশা এগুলো। এপাশে আরো কিছু ছোট ছোট পালন উপযোগী দেশাল জাতের ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। ভাই লালটার দাম চান কেন?
48 দাম।
48। আজকে দাম হয়েছে কত ভাই?
40, 35-এ কয়, 40-এ কয়,
40, 40, 35। বিক্রি আশা কত করতেছেন?
42-এর আশা।
42-এর আশা। এগুলো একটু একটু কাবু, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
42 চাই, 35, 36 দাম।
35-36 দাম বলে, আপনি 42 দাম চান।
হ্যাঁ,
বিক্রির আশা কত করতেছেন?
38, 37 এরকম।
37, 38। 37, 38 হলে ভাই বিক্রির আশা করতেছে। এপাশে আরো কিছু ছোট্ট পালন উপযোগী দেশাল জাতের বাছুর আছে। ভাই জোড়া দাম চান কেন?
1,40,000।
1,40,000। আজকে দাম হইল কত ভাই?
দাম কো হয় ভাই 15,000, 16,000, 10,000,
15-16। বিক্রির আশা কত করতেছেন?
হাজার বিশে গুলি দিয়ে দিন।
20 হলে। 1,20,000 হলে এই দুইটা ভাইয়ের বিক্রির আশা। এই পাশে দুইটা ক্রস জাতের বাছুর আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। ভাই জোড়ার দাম চান কেমন?
জোড়া দাম 1.5 লাখ।
1.5 লাখ। বিক্রির আশা কত ভাই?
বিক্রি আছে কাস্টমার কাছে।
একটা আশা করছেন না?
হ্যাঁ,
একটা আশা করছেন না বিক্রি কত টাকা করবেন?
বিক্রি মনে করেন বাজার বইছে।
বাজার বুঝে বিক্রি করবেন। আচ্ছা ভাই বাজার বুঝে বিক্রি করতে চাচ্ছে এগুলো। এপাশে একবারে ছোট ছোট দেশাল জাতের ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব।
এগুলো দাম চান কেমন?
এইগুলা দাম যাচ্ছে 40, 45, 40, 45।
40 করে? 40-45 করে। এগুলো কি শাহিওয়াল?
শাহিওয়াল আছে, সিন্ধু আছে, ওটা শাহিওয়াল, এটা সিন্ধু, এটা সিন্ধু, পাকিস্তানি সিন্ধু।
আচ্ছা, এই দুইটা সিন্ধি, ওইটা শাহিওয়াল না? আজকে দাম হইলো কত?
দাম উঠছে দুইটা 70 পর্যন্ত উঠছে।
আচ্ছা, দুইটা 70 পর্যন্ত দাম উঠছে। বিক্রি আশা কত করতেছেন?
75 হলে ছেড়ে দিবে।
জোড়া জোড়া 75,000 হলে বিক্রির আশা। দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।